কনভেয়ার এবং সেমি কনভেয়ার। এছাড়াও আমাদের কাছে অসংখ্য খড় কাটা মেশিন রয়েছে, আপনার সাইলেজ তৈরি করতে পারবেন, দানাদার করতে পারবেন এবং টু ইন ওয়ান মেশিন রয়েছে। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু মল্লিক আপনাদের সামনে আবার দুই হাজার চব্বিশ লেটেস্ট মডেল নিয়ে হাজির হয়েছি। আমি আজকের ভিডিওতে আমি এই মেশিন দুটোর আরও কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সাথে সাথে এই মেশিনগুলো আমরা কী রেটে নিচ্ছি এটাও জানানোর চেষ্টা করব এবং আপনারা যারা খামারিরা আছেন এই মেশিনটা ক্রয় করলে কী সুবিধা পেতে যাচ্ছেন সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন এবং যারা এখনও Mollik machine ক্রয় করেননি একটা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। চলুন আমরা দেখে আসি আমাদের দুটো সামনে যে মেশিন রয়েছে কনভেয়ার এবং সেমি কনভেয়ার। এছাড়াও আমাদের কাছে অসংখ্য খড় কাটা মেশিন রয়েছে, আপনার সাইলেজ তৈরি করতে পারবেন, দানাদার করতে পারবেন এবং টু ইন ওয়ান মেশিন রয়েছে। তো এই মেশিনটা আপনার যারা সাইলেজ করে ব্যবসা করতে চাচ্ছেন, যারা একশো বিঘা, দুশো বিঘা, পাঁচশো বিঘা, এক হাজার বিঘা জমি ভুট্টা লাগিয়ে সাইলেজ করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন, তাদের জন্য বিগ বস এই মেশিনটা আপনারা পাবেন। তো আপনারা এই মেশিনটা সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন। তবে এই ভিডিওর মধ্যে আমি আগের আর একটা ভিডিওতে আমি সমস্ত কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। এটা ছয় ব্লেড বিশিষ্ট অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে এবং সামনে অসংখ্য ব্লেড রয়েছে এবং এই মেশিনটা দিয়ে আপনার গম ভুট্টা সমস্ত কিছু দানাদার আপনি করতে পারবেন। সাথে সাথে এই মেশিনটা দিয়ে আপনি ভুট্টার সাইলেজ করতে পারবেন এবং খামারের প্রয়োজনে যেগুলো খড় ঘাস কাটতে হয়, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস সমস্ত কিছু আপনি এটাতে কাটতে করতে পারবেন। এবং সাইলেজ করার জন্য আপনি চিকুন মোটা করার জন্য গিয়ার রয়েছে এবং দানাদার বানানোর জন্য আপনার চিকুন মোটা করার জন্য জালি রয়েছে। এছাড়াও আপনারা এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস আপনার ইচ্ছা মতো সাইজ করে কাটতে পারবেন। আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন যে অসংখ্য অসংখ্য মেশিন আমাদের রয়েছে, অসংখ্য মডেল আমাদের রয়েছে এবং আপনারা জানেন যে আমরা কৃষি নিয়ে কাজ করি এবং প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মানবিক কাজ। আমরা সামান্য কিছু মেনটেনেন্স খরচ রেখে আপনাদের হাতে তুলে দিচ্ছি। অবশ্যই প্রতিবন্ধী অথবা বৃদ্ধ হতে হবে, কারণ এটা আমাদের মানবিক কাজ। আপনি যদি ভালো স্বচ্ছ অবস্থায় আছেন আপনি চাইলে ক্রয় করতে পারবেন না মল্লিক কোম্পানি থেকে, কারণ আমাদের চেয়ার যেটা বত্রিশ হাজার পাঁচশো, বাইরে সেটা পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা দাম। যেটা আমাদের কাছে আটত্রিশ হাজার টাকা দাম, সেটা বাইরে আশি থেকে নব্বই হাজার টাকা দাম। আলহামদুলিল্লাহ আপনারা প্রতিবন্ধী যারা আছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা আমাদের ম্যানেজার সাহেবের কাছ থেকে কথা বলে আপনারা আপনাদের ইনফরমেশন দিয়ে প্রতিবন্ধী যে চেয়ারগুলো, ইলেকট্রিক হুইল চেয়ারগুলো রয়েছে আপনারা ক্রয় করতে পারেন। আমার সামনে যে মেশিনটা রয়েছে পুরো মডেল দুই হাজার মডেল। তো এই মেশিনটা খামারিদের নিয়ে একটু কথা বলবো, কারণ অনেক কিছু না বললেই নয়। অনেকেই মেশিন নিয়ে আসছে পাঁচ ব্লেড, ভাই পাঁচ ব্লেড মেশিন বেজোড় ব্লেড আপনারা কখনোই নেবেন না, কারণ প্রত্যেকটা মেশিনই আপনারা জোড় ব্লেড নেবেন, হয় ছয় ব্লেড, চার ব্লেড, দুই ব্লেড, আপনারা অবশ্যই জোড়ে যাবেন। কারণ কি, আপনার যখন প্রয়োজনের স্বার্থে আপনার যখন খামারের যে আমি বড় সাইজ করতে চাই, তখন আপনি কিভাবে করবেন? আপনার বেজোড় ব্লেড নিলে আপনি খুলতে পারবেন না, খুললেই আপনার আপনি একটা খুলে দেবেন ব্যাঙের মতো লাফাবে, দুইটা খুলে দেবেন ব্যাঙের মতো লাফাবে। তো আপনারা সবসময় জোড় ব্লেড নেবেন। এগুলো আমি গোমর রাখতে চাই না, আমি সমস্ত কিছু ভেঙে দিতে চাই। আপনার খড় কাটা মেশিনে অবশ্যই জোড় সংখ্যা ব্লেড নেবেন এবং ব্লেডের সাথে যদি অ্যাডজাস্টমেন্ট না থাকে, যতই আপনার ভূগোল পড়াক যে অ্যাডজাস্টমেন্ট লাগবে না, অ্যাডজাস্টমেন্ট লাগে না, এটাই এটা অটো অ্যাডজাস্টমেন্ট, এগুলো ভুয়া চিটারি বাটপারি এবং এগুলো মানুষের ধোঁকা দিয়ে প্রোডাক্ট বিক্রি করার ধান্দা। তো অবশ্যই আপনারা ভিতরকে সিস্টেমগুলো, টেকনোলজিগুলো নিয়ে আমি কথা বলি এবং এইগুলো আপডেট দেওয়ার আপনাদের চেষ্টা করি, কারণ mollik machine দেখে সারা বাংলাদেশে আপনার এই মেশিনগুলো এবং এই মেশিনগুলো আপনারা জানেন যে আমাদের এই মডেলগুলো সারা বাংলাদেশে কপি করেছে, বিভিন্ন নামে বিভিন্নভাবে বিক্রি করে আসছে আমাদের mollik machine. তো আপনারা অবশ্যই কিছু নকল, ধোঁকাবাজ, চিটার এইগুলো থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, কারণ আপনারা দেখে যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন, কারণ ভালো মন্দ মানুষ সব জায়গায় থাকবে, এটা হলো স্বাভাবিক। আপনারা দেখেন এখানে আমরা যে সিস্টেমগুলো ব্যবহার করেছি জাপানি টেকনোলজি, আপনার ক্যামেরায় আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি এবং খুবই হাই কোয়ালিটির এটা দিয়ে আমরা বাঁশ কেটে দেখাইছি ইতিমধ্যে, কারণ আপনারা জানেন যে এই মেশিনটার কোয়ালিটি যেমন দেখতে চমৎকার, ঠিকই রূপবতী গুণবতী সব এই মেশিনটার ভিতরে রয়েছে। এবং এখানে চিরুনির মতো যদি আপনার হাতা বড় হয় সেক্ষেত্রে এই এইটা এই যে এখান থেকে টুকুস করে উঠে এইখানে হাতাটা কেটে দিয়ে ছড়িয়ে দিয়ে খুব সুন্দরভাবে ডেলিভারি করে দেয়। তো এই জায়গাটা আমাদের দুটো কোয়ালিটির হলো রুলার রয়েছে, আপনারা যে যে রুলার দিয়ে নিতে চান সেটাই দিব। এটা হলো চিরুনি সিস্টেমের রুলার, আর একটা আছে আমাদের কার্বন স্টিলের রুলার। তো আপনারা যে যেটা চুজ করবেন সেই রুলার দিয়ে আমরা দিব আশা করি ইনশাল্লাহ। এই মেশিনটার সাথে আরও কিছু গুণ রয়েছে, আপনারা সেগুলো আমি বিস্তারিত বলতে চাই, কারণ এই মেশিনটার সাথে আপনার এই যে আমাদের প্রত্যেকটা মেশিনে আপনারা জানেন এই যে ধার দেওয়ার যে সিস্টেমটা, এটা অন্যান্য মেশিনে সাধারণত থাকে না। আপনারা এই মেশিনটা এক্সট্রা গ্রাইন্ডিং মেশিন কিনা লাগবে না, এটা দিয়েই আপনি সুন্দরভাবে সুন্দরভাবে এটা দিয়ে আপনি ধার দিতে পারবেন ভবিষ্যতে। কারণ এই ব্লেডটা প্রেশারে কাটে, অনেক প্রেশার লাগে, কারণ হাই স্পিড আট আঠাশশো আরপিএম এবং আপনার এটা যার কারণে আপনার প্রেশার লাগে, কারণ তিনটে হেড নাট এবং চারটে অ্যাডজাস্টমেন্ট নাট ব্যবহার করেছি। কারণ আপনারা জানেন যে কোয়ালিটির সাথে মল্লিক কোম্পানি কখনোই আপোষ করে না। এটা হলো সেমি কনভেয়ার মেশিন, আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো কনভেয়ার মেশিন, যে চল্লিশ হাজার পাঁচশো টাকা কোম্পানি রেট ছিল এবং সেমি কনভেয়ারটা ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা। সেখান থেকে সরাসরি আমাদের কোম্পানি আপনাদের সুবিধার জন্য এবং খামারিদের পাশে থাকার জন্য আমরা একটা জায়গা করে নেওয়ার জন্য আপনাদের সাথে সবসময় দামে কম মানে ভালো সবসময় এটা দেওয়ার চেষ্টা করি। আমি চায়নার সাথে পুনরায় বারবার করে আলাপ করে মিটিং করে এবং শিপিং কোম্পানি থেকে শুরু করে সমস্ত জায়গায় মেনটেন করে আমি আপনাদের সাশ্রয়ী দামে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মূল্যে আপনাদের হাতে পৌঁছাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এটা আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং স্পেশাল যেটাতে আমরা বাঁশ কেটেছি এই মোটরটা দিয়ে যদি নেন সাথে দুই হাজার টাকা অ্যাড হবে। আর যারা যাদের কম এবং ক্যাপাসিটি কম লাগবে তারা থ্রি হর্স পাওয়ার দিয়ে নেবেন এনাফ। আর যাদের বড় তাদের জন্য স্পেশাল মোটর নিয়ে আসছি, তার ক্যাপাসিটি বেশি লাগবে, কারণ এই মেশিনই যখন আপনি বড় মোটর লাগাবেন ক্যাপাসিটি অটোমেটিক বেড়ে যাবে। আর যারা থ্রি হর্স পাওয়ার দিয়ে দেখা যাচ্ছে যে আপনার দশটা বিশটা পঞ্চাশটা গরু আছে, থ্রি হর্স পাওয়ার দিয়ে এনাফ। যাদের একশো দুইশো পাঁচশো গরু আছে তারা আমরা যেটাতে বাঁশ কেটেছি ওই বড় মোটর এবং ক্যাপাসিটি বেশি, যেটা আমরা এই যে সাইলেজ মেশিনই ব্যবহার করা হয়েছে দেখেন থ্রি কিলো ওয়াট চার হর্স পাওয়ার, এবং এটা দিয়ে আঠাশ এখানে আঠাশশো কেজি আপনার ক্যাপাসিটি। এই এই মেশিনের যে মোটরটা আমরা ব্যবহার করেছি এটা যদি এটাই করেন দুই হাজার টাকা অ্যাড হবে। তো আর এই বড় যে সাইলেজ মেশিনটা দেখছেন আপনারা, মোটর পাওয়ার বাড়ায় আপনার পাঁচ টন পর্যন্ত ক্যাপাসিটি নিতে পারবেন আমাদের সাথে আলাপ করার মাধ্যমে, কারণ যার যেমন ক্যাপাসিটি লাগবে সে সেইভাবে নেবেন। তো সেমি কনভেয়ার এবং কনভেয়ার নিয়ে, কারণ এই মেশিনটা যেখানে গেছে কথা বলতে বলতে গেছে, তো আপনাদের হাতে দুটো পাঁচটা দশটা করেও যাচ্ছে। আবার যারা নিবেন আশা করি তাদের হাতে দশটা বিশটা মেশিন অনায়াসে যাবে। তো আপনারা, আমি এই ভিডিওতে আর বেশি কথা বলতে চাচ্ছি না। তিনতলা বিশিষ্ট এই মেশিনটা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা মেশিন দেখে বুঝে তারপরে ক্রয় করবেন। যার যেটা লাগে সেটাই নেবেন, কারণ কনভেয়ার এবং সেমি কনভেয়ার আপনারা যার যেটা লাগবে সেটা এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ, পাংচুং গাছ সমস্ত কিছু এই মেশিনটা দিয়ে কাটতে পারবেন। আর আমাদের সামনে মেলা, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। সবাইকে শুভেচ্ছা বিনিময় করে আমি রাজু মল্লিক আজকের মতো এখানেই ভিডিও শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি মোহাম্মদ রাজু মল্লিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।